গত দুদিন ধরে কক্সবাজারে প্রবল বর্ষণ আর পাহাড়ি ঢলে নিম্নাঞ্চলে বসবাসকারী পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। এই সময়ের মধ্যে জেলার শতাধিক গ্রামে পানি প্রবেশ করে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বৃষ্টিপাত অব্যাহত থাকার কারণে ভয়াবহ বন্যার আশঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর। তলিয়ে যাচ্ছে একের পর এক নতুন নতুন এলাকা। পাহাড়ি আর প্রবল বর্ষণে কতটা তাণ্ডব চালাচ্ছে কক্সবাজারে তা জানাবো আমাদের সহকর্মী কাজল উদ্দিনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। ১২ সেপ্টেম্বর বৃহস্পতিবার প্রবল বৃষ্টির কারণে পর্যটন এলাকা কলাতলী পৌর এলাকার অধিকাংশ ওয়ার্ড, চকরিয়া, পেকুয়া, কুতুবদিয়া, রামু, উখিয়া, টেকনাফ, ঈদগাও এবং কক্সবাজার সদরের নিম্নাঞ্চলের পানি বৃদ্ধি পাওয়ায় বিভিন্ন গ্রাম প্লাবিত হয়েছে। বন্যায় ক্ষতির মুখে পড়েছে বীজতলা, পানের বরজ এবং সবজি ক্ষেত। ইতিমধ্যে ৮ উপজেলার লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছে বলে জানা যায়। বাঁকখালী এবং মাতামুহুরী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, ফলে নতুন করে বিভিন্ন এলাকা প্লাবিত হচ্ছে। ঝিলংজার পূর্ব মুক্তারকুল এলাকার বাসিন্দা কাজল উদ্দিন বলেন, ১০ দিন আগে বীজতলার সবজির বীজ ছিটিয়েছেন। বাড়ি বর্ষণে বীজতলা তলিয়ে গেছে। বীজগুলোতে অঙ্কুরোদ্গমের আগেই পচন ধরে গেছে। তার মতো অনেক কৃষকের মাথায় পড়েছে হাত, জানেন না তারা কি করবেন এখন। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, গতকাল সকাল ১০টা থেকে বিকাল ৫টা পর্যন্ত ৮৮ থেকে ৮৯ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সেই সঙ্গে অস্থায়ীভাবে দমকা হাওয়া অথবা ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ৩ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সেই সাথে পাহাড় ধসের আশঙ্কাও রয়েছে। তবে সকাল থেকে কক্সবাজারের বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও জেলার নিম্নাঞ্চলের ইউনিয়নগুলোর কিছু এলাকা নতুন করে প্লাবিত হতে থাকে। জেলার চকরিয়া, রামু ও পেকুয়া উপজেলার ১৫টি ইউনিয়নের ১ লাখেরও অধিক মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে। নানান প্রতিবন্ধকতার কারণে পাহাড়ি ঢলের পানি সরে যেতে পারছে না। গত বুধবার রাত থেকে জেলায় হঠাৎ করে টানা বর্ষণ ও পাহাড়ি ঢলে বন্যা দেখা দেয়। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি কক্সবাজারের হঠাৎ বন্যা পরিস্থিতির সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।